কি ফুরফুরা তাদের মন, দেখেন একজন কোথায় উঠে যাচ্ছে বালিশ বেয়ে বালিশের উপরে, আরেকজন তো মারামারি, চারজন মিলে এরকমই করে। সকালবেলা নাস্তা টাস্তা কমপ্লিট করে এসে ওদের সাথে একটু বসেছি। দেখেন আমাকে দেখে সবগুলো পর্দার পেছনে যে লুকিয়ে আছে, সবগুলো খেলা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatima's kitchen থেকে ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ আমরা আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ডেইলি লাইফের নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আর ব্লগটা শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে ওদের সাথে একটু খেলাধুলা করে আর ওদের কিছু মারামারি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে আর একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবে। আজকে যারা নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চারজনের মারামারি শ্যুট করে নিয়ে আজকে একটু কাচ্চি রান্না করব, তাই ভাবলাম যে কাচ্চিটাকে আমি কীভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে খাসির মাংস নিয়েছি দেড় কেজি, আর খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে উঠিয়ে এখন এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি। আমি এখানে প্যাকেট মশলা ব্যবহার করেছি পুরাটার, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি ধনের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আর যেহেতু প্যাকেটের মশলাটা আছে, এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা, লবণ, আর যেই পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম যে তেলের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। আর সব কিছু একটু মশলা, এখানে আমি একটু টেস্টিং সল্ট ব্যবহার করেছি। এখানে আমি দিয়েছি এক টেবিল চামচের মতন চিনি, চিনিটা দিয়েছি আসলে টেস্টটা বাড়ানোর জন্য। সব কিছুর সাথে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আমার ঘরে আজকে যেহেতু টক দই নেই, আজকে টক দই ছাড়াই আমি কাচিটাকে রান্না করে নিচ্ছি। আমি এখানে ভিনেগার আর দুধের সাথে আমি লেবু দিয়ে একটু টক টক দই মতো বানিয়ে নিয়েছিলাম, একটু লিকুইড, ওইটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি সব কিছুর সাথে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। আর আলুগুলো আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছিলাম তেলে। আমি যে ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছি ওই ফ্রাই প্যানটার মধ্যে ভেজে নিয়েছি আলুগুলো দিয়ে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, অনেকে আছে কাঁচামরিচ উপরে দেয়, তাহলে ফ্লেভারটা তেমন একটা ভালো হয় না, ভিতরে দিয়ে দিলেই ফ্লেভারটা খুব ভালো হয়। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এখানের মধ্যে আমি এক টেবিল চামচ দুধ দিয়েছি। আসলে দুধটা বয়মের মধ্যে ছিল না, আবার ঢালতে হবে, যার কারণে তখন আর দিইনি। পরবর্তীতে আমি আবার ঢেলে দেখলাম কম হয়ে গিয়েছে। এখানে আমি দিয়েছি দুধ আর কিছু এক টেবিল চামচের মতন চিনি দিয়ে আমি সব কিছু আবার আমি যেই কাচিটা করেছি মেখে রেখেছিলাম ওইটার উপরে দিয়েছি, দিয়ে অন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছি প্রায় আধা ঘন্টার মতন। আর অন্য একটা চুলার মধ্যে আমি রাইসটাকে সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি পোলার চাল দিয়ে কাচিটা রান্না করছি, বাসমতি চালটা আমার ছিল না, বাসমতি চাল দিয়ে আসলে রান্না করলে মজা হয়। তারপর একবার পোলার চাল দিয়ে ট্রাই করলাম। আমি সবসময় বাসমতি চাল দিয়েই কাচিটা রান্না করি, কিন্তু আজকে ছিল না বিধায় আজকে আমি এখানে পোলার চাল ব্যবহার করেছি। একটা লেয়ার দিয়ে উপরে আমি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে এখানে আবার দিয়ে দিয়েছি জর্দার রং, ফুড কালারটা ছিল না। আবারও আমি আরেক লেয়ার দিয়ে দিচ্ছি এখানে পোলার চালটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে প্রায় দুইটা লেয়ার দিয়েছি, আরেকটা লেয়ারের উপরে এখন বাদবাকি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এক কাপ গরম পানির সাথে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে আমি এটার উপরে দিয়ে দিয়েছি। এখন সিল করে বসিয়ে দিয়েছি, ওইটা আর দেখাইনি। এদিকে আমি কাবাব বানিয়েছিলাম, কাবাবের রেসিপিটা আমার ময়না কুকিং রেসিপিতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। পাঁচ ছয় টুকরা গরু মাংস দিয়ে আর মসুরের ডাল দিয়ে কাবাবটা তৈরি করেছিলাম, আপনারা একবার অবশ্যই এটা দেখে নেবেন। এই যে এদিকে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, নিয়ে এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমরা এখন খাবো। আজকে এটা শুক্রবারের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকে ব্লগটা আপনাদের সবার পছন্দ হবে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।